সুখে থাকলে যে ভূতে কেলায়, এই কথার সত্যতা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম গ্রামের প্রাকৃতিক সুন্দর দৃশ্য উপভোগ করার আগে আমাদের গরিব ঘরের বউদের বান্দিগিরি আরম্ভ হয়ে যায়, মানে কাজকর্ম আরম্ভ হয়ে যায়। ছোটবেলায় জেগে জেগে স্বপ্ন দেখতাম একদিন বড় হব, ভালো একটা বর দেখে বিয়ে করব, আর সেখানে কাজের লোক থাকবে, আমাকে রান্না করে খাওয়াবে। আর রান্না করতে মনে হয় অনেক মজা, তাই নিজেরাও মাঝে মাঝে ট্রাই করতাম ছোট ছোট হাঁড়ি পাতিল নিয়ে রান্না করার জন্য। সেই শৈশবটা আসলে অনেক মজার ছিল। এখন বড় হয়ে বুঝতে পারছি শ্বশুর বাড়িতে এসে বান্দিগিরি করতে করতে জীবন প্রায় তামা তামা। আপনারা কি মনে করছেন একটা স্বপ্ন দেখে ফেল করেছি বলে আমি স্বপ্ন দেখা বন্ধ করে দিয়েছি? আরে না, এখন আরো বড় সড়ো স্বপ্ন দেখছি। আমি এই যে ফেসবুক নিয়ে কাজ করা আরম্ভ করে দিয়েছি। ফেসবুকে ঢুকলেই শুধু আমার মনের ভিতর হিংসা ঢুকে পড়ে। আগে কেন জানেন, দেখি কিছু কিছু আপারা ভিডিও করে সাফল্যতা অর্জন করে এখন বড় বড় বিল্ডিং তৈরি করছে, বড় লুকস হয়ে গেছে। এটা দেখে তো আমার সহ্য হয় না, কারণ আমি খুবই হিংসুটে, মানুষের ভালো জিনিস দেখে আমার সহ্য হয় না। আপনারা কি মনে করছেন এই সমস্যাটা শুধু আমার মধ্যে? আরে না, এরকম আদিক লাফা অভাব নাই আমাদের সমাজে। অনেক আদিক লাফারা এখন শুরু করে দিচ্ছে রান্না বান্নার উল্টা পাল্টা ভিডিও। আর আমি তো হচ্ছি আদিক লাফাদের সভাপতি, তাই আমি আরো বেশি আদিক লাগিয়ে আরম্ভ করে দিয়েছি ফেসবুকে এসে উল্টা পাল্টা যত ভিডিও আছে রান্না বাড়া শুরু করে আমাদের বাড়ির মাটির রাস্তা, গোবরের টাল, বাচ্চাদের রান্না বাড়া, খেলাধুলা সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। আপনাদের যাদের যাদের ভালো লাগবে সবাই কিন্তু দেখবেন আর ঝটপট কমেন্ট করে বলে দিবেন আদিক লাফার ভিডিওটা আপনারা কোন জায়গা থেকে দেখছেন। আর এই যে আমি জেগে জেগে এখন স্বপ্ন দেখছি বড় বড় আপুদের মতন সেলিব্রিটি হয়ে তারপর বড় লুকস হয়ে এরকম বিল্ডিং তৈরি করব। আমার বাড়িতে এদিকে একটা বিল্ডিং থাকবে, ওইদিকে একটা বিল্ডিং থাকবে, শুধু বিল্ডিং থাকবে আর বিল্ডিং থাকবে। মুরগির একটা, গরুর একটা, আমার একটা, বিড়ালের একটা, সবার একটা একটা। এখন আপনারা কি ভাবছেন বেডি শুধু নিজের কথাই চিন্তা করে? আরে না ভাই, আপনাদের জন্য একটা বিল্ডিং তৈরি করব বিশাল করে। বাড়ির সামনে একটা জমি আছে, এই জমিতে যখন আপনারাও আমার মতো উল্টাপাল্টা স্বপ্ন দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবেন তখন এই বিল্ডিং এ ট্যুরে চলে আসবেন আপনাদের ফ্যামিলি সহকারে। আর এই ট্যুরের সম্পূর্ণ খরচ বহন করব আমি। যাই হোক, এই বিষয়ে আজকে আর কোনো কথা বলছি না। অনেকেই বলবেন যে কালকে বেডির ভিডিওতে দেখলাম জংলামার্কা একটা বাড়ি, আজকের বেডির বাড়িতে খালি বিল্ডিং আর বিল্ডিং, এটা কিভাবে সম্ভব হয়েছে? শুধুমাত্র তাদের জন্যই বলছি, আমি গরিব বলে কি আমার আত্মীয় স্বজন সবাই গরিব বলেন? এই বাড়িগুলো হচ্ছে আমার চাচা শ্বশুরের, এটা হচ্ছে আমাদের পুরান বাড়ি। পুরান বাড়িতে আমার শাশুড়ি থাকে, আমার এক জাল থাকে। সেখানে আমি শাশুড়ি গিয়ে দেখার জন্য প্রায় সময়ে চলে যাই বিকেল বেলা বা সকালবেলায় ঘুরতে। আর আমি ভাবলাম আমার জংলা মার্কা বাড়ির ভিডিও দেখতে দেখতে হয়তো আপনারা ক্লান্ত হয়ে গেছেন এতদিনে, তাই একটু পুরান বাড়ির আওলা জাওলা ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই আওলা জাওলা বাড়ির ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানবেন। যাই হোক, কথা বলতে বলতে আজকে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আর আপনারা আমার ভিডিও দেখতে দেখতে হয়তো বা এতক্ষণে ক্লান্ত হয়ে গেছেন। তো সবাই কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন একটু বলে দেবেন। আওলা জাওলা বাড়ির ভিডিওটা দেখে কিন্তু আপনাদের কেমন লেগেছে সেটাও একটু জানাবেন। যারা গ্রামের বাড়িতে থাকেন বা শহরের যেখানেই থাকেন না কেন, ঘর বাড়ির কাজে ধরলে অবস্থাটা একটু এরকম হয়, সেটা একটু সবাই জানেন। যাই হোক, সব কিছুর পর আপনাদের ক্লান্তি সরানোর জন্য আমি আমাদের বাড়ির সামনের একটা শান্তির জায়গায় নিয়ে আসছি। আর এখানে আসলেই কিন্তু সুন্দর একটা পুকুর আছে, যে পুকুরের দৃশ্য দেখলে হয়তোবা সবারই মনটা ভালো হয়ে যাবে।
আর গ্রামের নিরিবিলি পরিবেশের মধ্যে পুকুর পাড় হচ্ছে অন্যতম। যারা গ্রামে বড় হয়েছেন তাদের তাদের হয়তো পুকুরে গোসল করার স্মৃতিগুলো এখন মনে হয়ে যাবে। আমরা কিন্তু ছোটবেলায় পুকুরে নেমে অনেকক্ষণ ধরে গোসল করতাম আর বড়দের হাতের কুদান খেতাম। যাই হোক, সবকিছু মিলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি।
পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো গ্রামের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর কিশোরগঞ্জের মেয়ের এই পেজটির পাশে থাকুন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।